সমস্ত ইউটিউব চ্যানেলকে জানাই আমার শুভেচ্ছা ও আমার দর্শকদের চ্যানেলকে জানাই আমার আন্তরিক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকে ব্লগটা। শরীর সুস্থ রাখার সহজ টিপস তো আপনাদেরকে দেব, কিভাবে শরীর সুস্থ রাখবে, গ্যাস অ্যাসিড থেকে মুক্তি পাওয়া যায়, বিনা খরচা, ওষুধ খেতে লাগবে না। সেই ভিডিও নিয়ে আগের ভিডিও ভিডিওতে আমি দেখিয়েছি ববন ধুতি বলে সকালে জল খেয়ে জল তোলা, সেটাই আমি দেখাবো। তো কীভাবে জল খাবেন সেটা <coughs> দেখাবো ভিডিওর মধ্যে। তবে চ্যানেলে নতুন হয়ে থাকলে হাত জোড় করে বলছি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, শেয়ার লাইক করে আমাকে এগিয়ে নিয়ে চলো। তো যা ববন ধুতি করবার আগে সকালে খালি পেটে করবে, পাঁচশো গ্রাম যদি খালি পেটে জল খান তো ভাবতে হবে আটশো থেকে এক কেজি যেন খেতে পারি। বেশি জল খেতে হবে, বেশি যত জল খাবে পেটের ভিতরে যত কিবোর্ড আছে, যত অল্টারনাইজ আছে শরীরের মধ্যে, সেইগুলো কিন্তু প্রচুর ভালো থাকবে। তো দেখব দেখাবো। আর ববন ধুতি করার আগে যাদের বলবো যে পেটে অপারেশন, ববন ধুতি তাদের করা চলবে না। পেটে যাদের যে কোনো অপারেশন যদি থাকে তাদের এই ববন ধুতি করা চলবে না। চলো দেখিয়ে নিই, আমি খালি পেটে জল খেয়ে জল তুলবো। তো চলো দেখি, হাত শুয়ো জল গরম করে নিবে হালকা নুন দিয়ে। তো চলো ববন ধুতিটা দেখাই। এসে
এই ডিসরা।
আমি ববন ধুতি করলাম, মধ্যাঙ্গ আঙুল দিয়ে জলটা আলজিভে ঠেকাবে, জলটা বেরিয়ে যাবে। তো আমি গতকাল মাংস খেয়েছিলাম, ভিডিওটা দেখাবো বলে। মাংস খেলে পেটের মধ্যে প্রচণ্ড ময়লা ঢুকে, সেই ময়লা থেকে শরীরে গ্যাস অ্যাসিড তৈরি হয়, ব্রেনকে হ্যাং করে, শরীরকে দুর্বল করে, গ্যাস অ্যাসিড প্রচণ্ড করে। তো দেখাবো ভিডিওর মধ্যে গুঁড়োটা, প্রচণ্ড ময়লা বেরিয়েছে ডিশের মধ্যে, দেখাবো। আস্তে আস্তে আমি ছাঁকতেছি। এই যে প্রচণ্ড গুঁড়ো ময়লা, মাংসর যত গুঁড়ো ময়লা দেখতে পাচ্ছ বন্ধুরা, এগুলো সব গুঁড়ো গুঁড়ো ময়লা বালির মতো। তো চ্যানেলটি ভালো লাগলে দয়া করে আমাকে সাপোর্ট করো। তো নমস্কার।